24-এর লোকসভা নির্বাচনে কোচবিহার কেন্দ্রে তৃণমূল প্রার্থী জগদীশ বর্মা বসুনিয়ার কাছে পরাজিত হয়েছেন প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। তবে ভোটের ফলাফল ঘোষণার আগে পুরো আত্মবিশ্বাসী ছিলেন তিনি। এমনকি কোথাও ভোট পর্বে কোনো অশান্তি হয়নি বলেও দাবি করেছিলেন নিশীথ প্রামাণিক। কিন্তু ভোটের ফলাফল ঘোষণার পরেই দেখা যাচ্ছে তিনি অন্য কথা বলছেন। নিশীথ প্রামাণিক বলেন যে মেশিন সিল করা হয়েছে, গালা সিল করে লক করা হয়েছে, পরবর্তী সময় সেই ইভিএম এর নম্বর বদল কিভাবে বদলে যায়? কাউন্টিং এজেন্টরা এই অভিযোগ করেছেন, সেই অনুসারে পদক্ষেপ করা হবে বলে জানিয়েছেন নিশীথ। সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় সেখানে একই ব্যক্তি বারবার গিয়ে ভোট দিয়েছেন, ছাপ্পা ভোট হয়েছে বলেন নিশীথ। এদিকে গোটা বিষয়টি নিয়ে এবার নতুন করে জলঘোলা হতে শুরু করেছে। নিশীথ প্রামাণিকের হার কার্যত আয়নার সামনে দাঁড় করিয়েছে কোচবিহারের বিজেপিকে। উত্তরবঙ্গে একের পর এক আসনে বিজেপি জিতে গেলেও কেবলমাত্র কোচবিহারে পরাজিত। এত বড় হেভিওয়েট প্রার্থী হওয়া সত্ত্বেও পরাজিত। বৃহস্পতিবার সেই পরাজয়ের কারণ নিয়ে কোর কমিটির বৈঠক ছিল কোচবিহার জেলা বিজেপি কার্যালয়ে। সেই বৈঠক শেষে কারচুপির অভিযোগ তোলেন নিশীথ প্রামাণিক।
জেলার সমস্ত বিধায়ক থেকে শুরু করে আজকে যারা আমাদের পার্টির বরিষ্ঠ পদাধিকারী তাদেরকে নিয়ে আমাদের একটা পর্যালোচনা বৈঠক ছিল। যে ফলাফল হয়েছে সেই ফলাফলের কারণ এবং সেই কোথায় কোথায় আমাদের কমি থেকে গেছে, কোথায় কোথায় আরো বেশি করে কাজ করতে হবে সেই বিষয়গুলো সম্বন্ধে যেমন পর্যালোচনা হলো, ঠিক একইভাবে এখন যে অবস্থা রয়েছে সমগ্র কোচবিহার জেলা জুড়ে, যেভাবে সাধারণ কর্মীদের উপর অত্যাচার চলছে, হিন্দুদের উপর অত্যাচার চলছে, আমরা সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা কি করব সেই বিষয়ে পর্যালোচনা আমরা করেছি। রাজনৈতিক কালচার কি সেটা কিন্তু কোচবিহার জেলার মানুষ বুঝতে পারছে। নিশ্চিতভাবে বলা যেতে পারে যদি ফর্ম 17C অর্থাৎ ভোট পোল হওয়ার পরে যে মেশিন সিল করা হয়েছে তখন সেখানে একেবারে প্রিজাইডিং অফিসারের সই থেকে শুরু করে সেটা কিন্তু গালা সিল করে দেওয়া হয়, লক করে দেওয়া হয়। তার পরবর্তী সময় সেই ইভিএম এর নাম্বার কি করে পাল্টে গেল? অর্থাৎ সাধারণ মানুষ যে ইভিএম এ ভোট দিয়েছে আর যেখানে গণনা কেন্দ্রে গিয়ে যে ইভিএম দেখা যাচ্ছে দুটো আলাদা, এটা কি করে হয়? এই অভিযোগ কাউন্টিং এজেন্টরা আমার কাছে করেছে, একাধিক এসছে, যে কারণে কিন্তু আমরা তাদের কথা শুনে এবং সেই সমস্ত যারা এভিডেন্স আমাদের কাছে চলে এসছে এখন পর্যন্ত সেটার ভিত্তিতে আমরা আগামীতে আমরা যা স্টেপ পদক্ষেপ নেওয়া সেটা আমরা নেব। তবে এটার জন্য যতদূর যাওয়ার আমরা অবশ্যই যাব। যে সমস্ত মাইনরিটি অধ্যুষিত যে সমস্ত অঞ্চলগুলো রয়েছে, সুটকাবাড়ি, ওকরাবাড়ি, এই ধরনের যে সুকারুর কুটি, এই সমস্ত যে মাইনরিটি অধ্যুষিত, মুসলিম অধ্যুষিত যে অঞ্চলগুলো রয়েছে, সেখানে এক কথায় বহু বুথে এই ধরনের ঘটনা ঘটেছে।